ছয় হাজার টাকা খরচের মধ্যে টোটালি হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো? আর প্রত্যেকটা পরীক্ষা দেওয়া লাগে, Dop test আছে।
পেশাদার হইলে Dop test লাগে, পেশাদার লাইসেন্সের Dop test, অপেশাদারের Dop test লাগে না।
দিন আমি কিছু করি নাই, বুঝছেন, আমি কোনো টেস্ট দেই নাই, আমি কিচ্ছু করি নাই, অথচ আমার কার্ড চলে আসছে।
আর মৌখিক পাশ করলে প্র্যাকটিক্যাল দিতে পারবেন, একটাই ফেল করলে আর একটা দিতে পারবেন না।
বুঝতে পারছি, মানে এখন কোনো আর মানে স্কিপ করার অপশন নাই।
হ্যাঁ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি Ornim Hossain. গাইজ, আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ। আপনারা যারা এখনো লাইসেন্স করেন নাই, Driving license, তাদের জন্য, তারা ভিডিওটা ফুল দেখবেন। আমি এখন যাচ্ছি Ekuriya BRTA তে, যেখানে লাইসেন্সের জন্য আমি করছিলাম, আমি গিয়েছিলাম দুই বছর আগে, দশ বছরের মেয়াদি আমি করছি লাইসেন্স। এখন আপনারাও যাবেন যারা এখনো করেন নাই লাইসেন্স, কারণ এখন দালাল মুক্ত, আমরা সবাই জানি। এখন কোনো ব্রোকার ভিতরে নাই যে আপনার ভাঙায় খাবে বা আপনাকে ঘোরাবে। যেমন আমারটা লাইসেন্স আমার পকেটে, স্মার্ট কার্ড, কিন্তু আমার দালাল আমার থেকে প্রতিনিয়ত টাকা নিত, আমি দিতামও। পরে এক পর্যায়ে গিয়ে ও ভাগছে। কত টাকা লাগে না লাগে লাইসেন্সের সব কিছু ডিটেলস আমি একদম আপনাদের আজকে জানাই দিব এই ভিডিওতে, দেখতে থাকুন। এই সামনে হচ্ছে Ekuriya BRTA. যারা চেনেন না তাদের বলে দিই, মাওয়া এক্সপ্রেস ওয়ে পোস্তগোলা ব্রিজ থেকে নামার পর উঠতে উঠতে যে হাতের ডানে, সেটাই হচ্ছে BRTA. এই যে হাসনাবাদ BRTA. দেখি ভিতরে যাই, ভিতরে কি অবস্থা।
বিআরটিএর কোনো কাজে নগদ টাকার লেনদেন নেই। ব্যাংকে অথবা
BRTA এর মধ্যে যারা কখনো আসেন নাই তারা দেখেন BRTA কেমন।
সাথে নগদ লেনদেন করবেন না।
কি বলে, হেল্প ডেস্ক, হেল্প ডেস্কে জিজ্ঞাসা করি,
দালালদের কাছে গাড়ির কাগজপত্র, লাইসেন্স আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ আগে আসবেন তাকে আগে সেবা দেওয়া হবে।
ডেস্কে কেউ নাই।
সময় বাঁচানোর লোভে কারো দ্বারা প্রতারিত হবেন না। কোন কাজ কিভাবে করবেন জানতে
আসসালামু আলাইকুম। হেল্প ডেস্কের লোক কই?
কথা বলতে পারলেন না ভাই,
এখন তো ভাই সব দালাল মুক্ত, তাই না? এখন অনেক দেখি
দেখেন কথা বলে দেখেন ভাই।
অনেক ছেলেরা আছে যারা নতুন নতুন করবে আর কি লাইসেন্স, তো কিভাবে কি করতে হবে অনলাইনে?
অনলাইনে করবেন, অনলাইনে।
আর এবার প্র্যাকটিক্যালি আসলে
BRTA আপনার কোনো লাইসেন্সের জন্য আপনাকে
পরীক্ষা একদিনেই হয়, ফিঙ্গারপ্রিন্ট একদিনেই হয়। সর্বমোট কেমন খরচ হয়?
আপনার লার্নারে অনলাইনে নেবে কত, সাতশো কয় টাকা নেয় সম্ভবত। এটা আমরা করি না, এটা বাইরে থেকে। আর আপনার বিএসপি তে আপনার বিকাশে টাকা কেটে নেবে।
বুঝতে পারছি।
আর এমনি ফাইনাল জমায় নিবে হইলো চুয়াল্লিশশো সাতানব্বই সম্ভব, এইটাই চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো
মূলের ভ্যাট ফ্যাট নিয়ে অনলাইন চার্জ কাইটা নিতে পারে আরো দুই একশো টাকা এরকম।
ধরলাম পাঁচ হাজার, আর ওখানে সাতশো, ছয় হাজার টাকা খরচের মধ্যে টোটালি হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো? আর প্রত্যেকটা পরীক্ষা দেওয়া লাগে, Dop test আছে?
পেশাদার হইলে Dop test লাগে, পেশাদার লাইসেন্সের Dop test, পেশাদারের Dop test লাগে না। পেশাদারে তো জমা কম, ওই মূল ফিজ এইটা ওইটা পঁয়তাল্লিশশো জমা, ওইটা আছে হইলো সাতাইশশো বাহাত্তর সম্ভব।
জি। আপনাকে আমি একটা ছোট্ট জিনিস দেখাই, আমি এখানে কেন আসছি। আমার লক্ষাধিক ফলোয়ার্স মানুষ দেখে আমাকে। এই দেখেন, এটা হচ্ছে আমার Driving license. এটা আমি পাইছি এক বছর নয় মাস পর। আমি কিছু করি নাই, বুঝছেন, আমি কোনো টেস্ট দেই নাই, আমি কিচ্ছু করি নাই, অথচ আমার কার্ড চলে আসছে। এখন তো সব পাল্টায় গেছে, তাই না? কার্ডটা হাতে আসতে আনুমানিক কেমন সময় লাগে?
এইটা এইগুলা তো আমরা বলতে,
প্রিন্ট প্রিন্ট হইতে সময় লাগে, তাই তো?
এইটা আমরা বলতে পারবো না। আমাদের কাছে এখানে তো হইলো কি কাজ, এইটা তো লিখছে কার্ড প্রিন্ট দেওয়া আমাদের কাছে।
আর এখন ওই যে টেস্ট যে করায়, বাইক টেস্ট, এগুলো করতেই হবে, মাস্ট বি।
হ্যাঁ, তিনটা পরীক্ষা, লিখিত, লিখিত, মৌখিক, প্র্যাকটিক্যাল, তেনটাই দিতে হবে।
ওকে, মানে দালালকে টাকা দিয়ে এগুলা,
আপনি লিখিততে পাশ করলে মৌখিক দিতে পারবেন, আর মৌখিক পাশ করলে প্র্যাকটিক্যাল দিতে পারবেন। একটাই ফেল করলে আর একটা দিতে পারবেন না।
বুঝতে পারছি।
হ্যাঁ।
মানে এখন কোনো আর মানে স্কিপ করার অপশন নাই, টাকা দিয়ে তা করতেই হবে। আচ্ছা, ধন্যবাদ। অনেকে জানার ছিল তো, সবাইকে জানাই দিব। যাই হোক, অনেক ভালো ইনফরমেশন নিলাম।
কর্তৃপক্ষ এর দায় নেবে না। Driving license পরীক্ষায় পাস ফেল বিসিটিসি কমিটি দ্বারা নির্ধারিত হয়।
ও
এই পাশ ফেল মিথ্যা সম্পূর্ণ নেবে না।
যাই হোক গাইজ, এই মাইক থেকে বের হওয়ার পর কথা বলতেছি এ বিষয়ে। গাইজ, পরীক্ষা তিনটা হয়, একটা হচ্ছে লেখালেখি, একটা হচ্ছে মৌখিক, আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল আপনার ড্রাইভিং টেস্ট। তো এখন আর কোনো এই পরীক্ষাগুলো স্কিপ করার অপশন নাই। আর আগে সর্বক্ষেত্রে Dop test লাগতো, যেটা আমি শুনতাম আর কি। অ্যাকচুয়াল বিষয় হচ্ছে দালালরা বলতো। তো এই ডোপ টেস্টটা লাগে শুধুমাত্র হচ্ছে যারা পেশাদার তাদের জন্য। আর এখন কোনো পরীক্ষায় ফেল করলে আবার ডিলে হবে। আর যারা আমার মতো আছেন অপেশাদার, তারা ব্যক্তিগত গাড়ি চালানোর জন্য আপনাদের কোনো প্রকার কোনো ধরনের হেনস্থার শিকার হইতে হইব না, কোনো দালালকে টাকা দিবেন না। আর একদম প্র্যাকটিক্যালি লিগালি একদম এখন কোনো দালাল ছাড়া আপনার লাইসেন্স করতে আপনার টাকা খরচ হবে ছয় হাজার টাকা ফর প্রফেশনাল ড্রাইভার, যারা চাকুরিজীবী বা যারা গাড়ি চালান অ্যাজ এ প্রফেশন তাদের জন্য। আর যারা অপেশাদার তাদের জন্য খরচ মনে হয় চার হাজার প্লাস পাঁচ হাজার সামথিং এমন লাগে। আর যারা পেশাদার তাদের যাবে পাঁচ হাজার সাতশো থেকে ছয় হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর Dop test যেটাকে বলে Dop test, ওই ডোপ টেস্টটা একমাত্র লাগে যারা পেশাদার ড্রাইভার, ঠিক তাদের জন্য। যারা আমার মতো অপেশাদার তাদের লাগবে না। আর ফিঙ্গারপ্রিন্ট আর আর সব কিছু একদিনেই হয়, আপনি পাস করলেই আপনি আরেকটা মুভ করতে পারবেন, আর আপনি একদিনেই ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, অস্থায়ী লাইসেন্স নিতে পারবেন। তারপর আপনার সরকারিভাবে আপনার যে কদিন সময় লাগে ওই কদিনের মধ্যে আপনার লাইসেন্স চলে আসবে, স্মার্ট কার্ড। ওই অ্যাপে দেখতে পারবেন, বিএসপি অ্যাপের মধ্যে রেডি ফর প্রিন্ট, তারপরে লেখা উঠে আরও ডিসপ্যাচড, তারপরে আর অনেক কিছু লেখা উঠে যেগুলো আপনার করতে পারবেন। আর ওরা ওগুলো করাটাই আমি মনে করি যে ভালো। তো এই ছিল video. R last but not the least, bus driver, Leguna driver, auto driver, তারা সবাই এখন প্রোটেস্ট করতেছে, গাড়ি নিয়ে বের হচ্ছে না, গাড়ি বন্ধ রাখছে। স্টাফ কোয়ার্টারের দিকে গাড়ি নাই, বাস নাই, লেগুনা নাই, মানুষ ভোগান্তির শিকার। কিন্তু গাইজ আপনারা ভুলেন না যে আমরা যদি তাদের গাড়িতে না উঠি তাদের ঘরে বাজার হবে না। তাদের এই প্রোটেস্ট দুই দিন তিন দিন বড় জোর আপনারা কষ্ট করেন, তারা পাঁচ টাকা ভাড়া বাড়ানোর জন্য এই বিশ টাকা ভাড়া হারাবে না। তো চিন্তার কোনো বিষয় না, আপনারা থাকেন আপনাদের মতো, ভালো থাকেন, আপনাদের খেয়াল রাখেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন। যারা বাইরে সময় দিচ্ছেন দেশের হয়ে তারা ঠিকমতো নিজের খেয়াল রাখেন, ব্যথা পাইলে ওষুধ খান। সবাইকে আমার পক্ষ থেকে অনেক শুভকামনা এবং আসসালামু আলাইকুম।